আজ দুঃখের সাথে বলতে হয়, শিয়াদের ব্যাপারে কথা বলার কারণে আমাদেরই একটা ভাই মৌলানা শরীফুল ইসলাম নুরি, তার জিহ্বাটা কেটে দিয়েছে শিয়ারা। কত বড় স্পর্ধা তাদের। আমার বন্ধুরা, আজ আমি দাবি করব, বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম বাঘের বাচ্চার মতো কথা বলবে এবং সরকার থেকে তাদের নিরাপত্তা দেওয়া লাগবে, ঠিক কিনা? হাফিজুর রহমান কুয়াকাটাকে পুলিশ নিরাপত্তা দেওয়া হবে, আর মামুনুল হককে বিনা অপরাধে দিনের পর দিন জেলখানায় অন্ধকার প্রকোষ্ঠে রাখা হবে। আমরা এটা চাই না, চাই না, চাই না। জোরে কন, ঠিক কিনা? আজ যারা ইসলামের সত্য কথা বলে, তাদের সকলের জন্য পুলিশ প্রোটেকশন দিতে হবে, ঠিক কিনা? সাথে সাথে আমরা দাবি করছি, শরীফুল ইসলাম নুরির এই জিহ্বা, যেই জিহ্বা দিয়ে তিনি আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার বলতেন, সুবহানাল্লাহ বলতেন, কোরআনের কথা বলতেন, যে দুর্বৃত্তরা তার জিহ্বা কেটে দিয়েছে, অতি সত্বর এই দুর্বৃত্তদেরকে প্রকাশ্যে বাংলার জনগণের সামনে বিচার করতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, নতুবা এমন এক সময় আসতে পারে বাংলাদেশের মুসলমানদের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সত্য বুঝার তৌফিক নসিব করুন, পড়েন আমিন। আজ দেখেন, মুসলমানরা কিছু নের কাদিয়ানিয়ে, কিছু নের গিয়া জাকির পাটিয়ে, কিছু নের গিয়া দেওয়ানবাগিয়ে, কিছু নিয়া যার গি ভান্ডারিয়ে, কিছু লইয়া যার গিয়া আও কিতা চন্দ্রপুরিয়ে, এইভাবে নিতে নিতে হকপন্থী মুসলমান আর শেষ পর্যন্ত জনশূন্য হয়ে যাবে, ঠিক কিনা? কথা কন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আজ এক দফা এক দাবি, কোনো মসলকপন্থী নয়, মসলক যার যার, সুন্নত সবার। কইন না, মসলক যার যার, সুন্নত নিয়া কোনো ইখতিলাফ আছে নি? কথা কন, আছে? তাইলে মুসলমানের ঐক্যের বর্তমান প্রতীক হলো রসুলের সুন্নত। মুসলমানের ঐক্যের প্রতীক আল্লাহর কোরআন, জোরে কন ঠিক কিনা? আজ কোরআন এবং সুন্নাহ দিয়া বিশ্বাস করেন, এই কাদিয়ানি, এই দেওয়ানবাগি, এই ভান্ডারি, এই ফিতনাগুলি, এই শিয়া, এদের ফিতনা কোনো মসলক দিয়া মোকাবেলা করা যাবে না, তবে আল্লাহর কোরআন আর নবীর সুন্নত দিয়া মোকাবেলা করা যাবে।
সমস্ত ভেদাভেদ ভুলে আল্লাহর কোরআন আর নবীর সুন্নত নিয়ে যদি মুসলমানরা দাঁড়িয়ে যায়, এই বাংলাদেশে নয়, এই পৃথিবীতে কাদিয়ানীদের কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ।